কুরআনর ফাকি আল্লামা সাঈদী, কুরআনর ফাকি আল্লামা সাঈদী, দুনিয়াত্তুন বিদায় অইয়ে আঁরারে ফেলাই। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান অইয়ে অসহায়। আল্লামা সাঈদীর হতা মনত অইলে দুনিয়াদারি গম ন লাই। আল্লামা সাঈদীর হতা মনত অইলে দুনিয়াদারি গম ন লাই। কুরআনর ফাকি আল্লামা সাঈদী, কুরআনর ফাকি আল্লামা সাঈদী, দুনিয়াত্তুন বিদায় অইয়ে আঁরারে ফেলাই। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান অইয়ে অসহায়। আল্লামা সাঈদীর হতা মনত অইলে দুনিয়াদারি গম ন লাই। আল্লামা সাঈদীর হতা মনত অইলে দুনিয়াদারি গম ন লাই। আল্লামা সাঈদী হুজুর সইয়ে হত নির্যাতন, 13 বছর কারাগারত হাডাইয়ে জীবন। আল্লামা সাঈদী হুজুর সইয়ে হত নির্যাতন, 13 বছর কারাগারত হাডাইয়ে জীবন। হনে হনে জুলুম গইজ্জে আল্লাহ পাকে বেগগিন দেইক্কে। হনে হনে জুলুম গইজ্জে আল্লাহ পাকে বেগগিন দেইক্কে। মজলুমর দোয়া আল্লাহ ন দিবো ফিরাই। আল্লামা সাঈদীর হতা মনত অইলে দুনিয়াদারি গম ন লাই। আল্লামা সাঈদীর হতা মনত অইলে দুনিয়াদারি গম ন লাই। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান অইয়ে অসহায়। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান অইয়ে অসহায়।